রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলে লাভ নাকি ক্ষতি? হায়াতে বরকত দিবেন কে? রিজিকে বরকত দিবেন কে? সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন কে? আমরা এমনও দেখেছিলাম, আল্লাহর নাম এই জমিন থেকে মুছে দেওয়ার জন্য পায়তারা করেছিল, আল্লাহর নাম মুছে দিয়েছিল, সংবিধান থেকে বিসমিল্লাহকে তুলে দিয়েছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই জমিন থেকে এমন ভাবে উঠিয়ে দিয়েছেন, এই জমিনের মধ্যে আর কথা বলার মতো তাদের কোনো স্কোপ এবং কোনো শক্তি সাহস এখন আর তাদের নাই। এই জন্য আল্লাহর হামসানা করলেই লাভ, আল্লাহর বিরুদ্ধে গেলে ক্ষতি। আল্লাহর বিরুদ্ধে গেলে কি? ক্ষতি। আমরা সব সময় আমাদের জবানের মধ্যে আল্লাহর হামসানা রাখতে চাই ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি কোরআনে করিম থেকে ছোট্ট একটি আয়াত, সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক এর একটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়া রাফা'না লাকা যিকরাক। এই আয়াতের প্রেক্ষিতে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত, একেবারে সংক্ষেপে আল্লাহর নবীর শান ও মান মর্যাদা সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআন করিম কি সেটা তো আমরা জানি না। আল্লাহ রব্বুল আলামিন যত বিষয়ের মধ্যে ঈমান আনার জন্য তাকিদ দিয়েছেন, তন্মধ্যে উল্লেখযোগ্য এক বিষয়ের নাম হচ্ছে আল কোরআন। আল কোরআন এমন একটা বিষয়, কোরআনে করিমের পরিপূর্ণ যদি কেউ ঈমান না আনে, তাহলে ওই বান্দার ঈমান পরিপূর্ণ হবে না। আমরা দেখেছিলাম এমত অবস্থা কোরআনে করিমের আয়াতকে তুলে দিতে, আমরা দেখেছিলাম কোরআনে করিমের আয়াতকে তুলে দিতে, কোরআনের পক্ষে যারা কথা বলে তাদের নামে মিথ্যা মামলা দিতে, তাদের নামে মিথ্যা হামলা করতে, আমরা দেখেছি তাদেরকে জেল জুলুম নির্যাতনের শিকার করতে। কিন্তু ভাইরা আমার, কোরআনের পক্ষে যারা ছিল তারা এখনো পর্যন্ত আছে, কোরআনের বিরুদ্ধে যারা গেছিল তারা আর এই জমিনের মধ্যে থাকলেও, থাকলেও। আল্লাহ যে সমস্ত বিষয়ের উপর ঈমান আনার জন্য বলছে, তন্মধ্যে একটি বিষয় হচ্ছে কোরআন।
এই জন্য যেই সমাজের মানুষের ভিতরে কোরআন থাকবে, সেইটা আল্লাহর রহমত প্রাপ্ত সমাজ। যেই সমাজের মানুষের ভিতরে আল্লাহর কোরআন থাকবে না, সেইটা আল্লাহর লানত প্রাপ্ত সমাজ। আমি আবার বলছি, যেই সমাজের মানুষের ভিতরে কোরআন থাকবে, সেই সমাজটা আল্লাহর রহমত প্রাপ্ত সমাজ। আর যে সমাজের মানুষের ভিতরে আল্লাহর কোরআন নাই, সেইটা আল্লাহর লানত প্রাপ্ত সমাজ। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক যার যত বাড়ে, সম্মান তার তত বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে সম্মানিত করেছেন, তাদের মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে ওরা, যাদেরকে কিতাবের এলম দেওয়া হয়েছে। বলেন আল্লাহু আকবার। কোরআনের সাথে সম্পর্ক রাখলে কোরআন আপনাকে জান্নাতে পৌঁছে দেবার গ্যারান্টি দেয়। ও মিয়া, আপনি যেই নেতার সাথে সম্পর্ক রাখেন, আপনি যেই নেতার সাথে সম্পর্ক রাখেন, ওই নেতা আপনাকে গ্যারান্টি দিতে পারবে না, আমার দলে আসো, আমার আদর্শ গ্রহণ করো, জান্নাত পাওয়া যাবে। এই ধরনের কোনো গ্যারান্টি ওই নেতা দিতে পারবে না। কিন্তু একটি মাত্র গ্যারান্টি, আল কোরআনের সাথে যখন সম্পর্ক রাখবেন, কোরআনওয়ালাদের সাথে যখন সম্পর্ক রাখবেন, আল কোরআন আপনাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে সামনে এনে কোরআনের নেতৃত্ব মেনে নেবে, কোরআনের আদর্শ গ্রহণ করে দুনিয়াতে জিন্দেগি যাপন করবে, আল কোরআন কিয়ামতের ময়দানে তাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে বুঝলাম, আপনি যেই নেতার আদর্শ গ্রহণ করেন, সেই নেতা আপনাকে গ্যারান্টি দিতে পারবে না জান্নাতে নিয়ে যাওয়ার। কিন্তু আপনি যদি কোরআনের সাথে সম্পর্ক রাখেন, তাহলে আল কোরআন আপনাকে গ্যারান্টি দিবে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। বলেন আল্লাহু আকবার। এরপর আসেন, এরপরে যেই সবচেয়ে যেই কথা, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীর আদর্শ ব্যতীত, আবার বলছি, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর নবীর আদর্শ ব্যতীত যদি কোনো বান্দা অন্য কোনো বান্দার আদর্শ গ্রহণ করে, তাহলে ওই ব্যক্তি কখনো ইমানদার, পরিপূর্ণ ইমানদার হতে পারে?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি গত জুমায় বলেছিলাম, নেতৃত্ব কার মানা যাবে? আমি জুমার আলোচনায় বলেছিলাম একেবারে খুতবার শেষের দিকে, কার নেতৃত্ব মানা যাবে মুসলমান? যেই নেতার ভিতরে নামাজ নাই, যেই নেতার ভিতরে আল্লাহর কোরআনের আদর্শ নাই, যেই নেতার ভিতরে আল্লাহর নবীর আদর্শ নাই, ওই নেতার নেতৃত্ব মানা ইসলামে হারাম। আমি আবার বলছি, যেই নেতার ভিতরে আল্লাহর নবীর আদর্শ নাই, যেই নেতার ভিতরে কোরআনের আদর্শ নাই, যেই নেতার ভিতরে আল্লাহর নবীর নামাজ নাই, ওই নেতার নেতৃত্ব মানা কোনো মুসলমানের পক্ষে সম্ভব নয়। ওই নেতার নেতৃত্ব মানা ইসলামে হারাম। যেখান থেকে বলছিলাম সেখানে আবার চলে আসি। আপনি যার নেতৃত্ব মানেন না কেন, ওই নেতা আপনাকে বলতে পারবে না জান্নাতে নিয়ে যাওয়ার, জান্নাতে পৌঁছে দেওয়ার গ্যারান্টি দিতে পারবে না। কিন্তু একটি মাত্র গ্রন্থ আল কোরআন, আপনি যদি কোরআনের নেতৃত্ব মানেন, কোরআনকে সামনে নিয়ে আসেন, কোরআনকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি প্রচেষ্টা করেন, তাহলে আল কোরআন কাল কিয়ামতের ময়দানে আপনাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ভাইরা আমার, কোরআনের সাথে সম্পর্ক রাখলে কোরআন কি মর্যাদা দেয়, সম্মানটা কত বেশি বৃদ্ধি করে দেয়, দুনিয়ার মানুষের সামান্য মনমস্তিষ্কে সেইটাও ধারণা করা সম্ভব নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, أنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: الماهر بالقرآن مع السفرة الكرام البررة। যে ব্যক্তি কোরআনকে মানবে, কোরআনের নেতৃত্ব অনুযায়ী দুনিয়াতে জিন্দেগি যাপন করবে, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই বান্দার সম্মান এত বেশি বৃদ্ধি করে দিবেন যে বড় বড় চারজন ফেরেশতার সম্মানে ভূষিত করে ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে যেই কোরআনের এই এত সম্মান, কোরআনওয়ালাদের যে কি সম্মান, এটা আমি আপনাদেরকে বুঝাই কেমনে? কোরআনওয়ালারা যেই জমিন দিয়ে চলে, ওই জমিনের উপরে ফেরেশতারা তাদের নূরের পাখাগুলো বিছিয়ে দেয়। বলেন আল্লাহু আকবার।
আমরা দেখেছি এই জমিনের মধ্যে কোরআনওয়ালাদেরকে ধরে ধরে ফাঁসি দিতে, আমরা দেখেছি এই জমিনের মধ্যে কোরআনওয়ালাদের নামে মিথ্যা মামলা দিতে, আমরা দেখেছি এই জমিনের মধ্যে কোরআনওয়ালাদেরকে ধরে মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে নিয়ে যেতে, আমরা দেখেছি এই জমিনের মধ্যে কোরআনওয়ালাদেরকে ধরে গিয়ে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিতে। আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে এমন নারাজ হয়েছে যে আজ কোরআনওয়ালারা এই জমিনের মধ্যে আছে, যাদেরকে ফাঁসি দিয়েছিল তাদের উত্তরসূরিরা এই জমিনের মধ্যে আছে, যারা ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলিয়েছিল, যারা নেতৃত্ব দিয়েছিল, আজ তারা এই জমিন ছেড়ে দিল্লিতে গিয়ে তারা বসবাস শুরু করে দিয়েছে।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত ভাইরা আমার, তাহলে বুঝলাম কোরআনওয়ালাদের সম্মান কি রকম, কোরআনের সাথে সম্পর্ক রাখলে এইটা কি রকম। আমি এই কোরআন করিম থেকে ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" ও নবী, আমি আপনার হামদ সানা, আপনার জিকির, আপনার আজমত, আপনার প্রশংসা, আপনার গুণকীর্তনকে আমি সমুন্নত করেছি। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন দেখেন, দুনিয়ার মধ্যে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছেন, তাদের আলোচনা হয়েছে জমিনে আসার পর, কিন্তু আমার নবীর আলোচনা জমিনে আসার পর হয় নাই। আমার নবীর আলোচনা হয়েছে আল্লাহ রব্বুল আলামিন জগতের মধ্যে আমার নবীর আলোচনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বললেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مِّنكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। আল্লাহ রব্বুল আলামিন রূহ জগতের মধ্যে দুইটা কনফারেন্স করলেন। কয়টা কনফারেন্স? আরো চিৎকার দিয়ে বলেন, কয়টা কনফারেন্স? দুইটা কনফারেন্স করলেন। একটা কনফারেন্সের মধ্যে সমস্ত রূহ ছিল। আল্লাহ রব্বুল আলামিন সবার থেকে ওয়াদা নিয়েছিলেন, "আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?" সমস্ত রূহ এক বাক্যে জবাব দিয়েছিল, "ক্বালু বালা, হ্যাঁ, আপনি আমাদের রব।" আবার আরেকটা কনফারেন্স করেছিলেন শুধু আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন ওই কনফারেন্সের এজেন্ডা রাখছিলেন আল্লাহর নবীকে পরিচয় করে দেওয়া। আল্লাহর নবীকে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের সামনে পরিচয় করে দেওয়া। কোরআনে কারীমের সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে সেই কথাটাই বললেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের থেকে ওয়াদা নিলেন, আমি তোমাদেরকে নবুয়ত দেব, আমি তোমাদেরকে কিতাব দেব, তোমাদেরকে হিকমা দেব, তোমাদেরকে মুজিজা দেব, তোমাদেরকে নবুয়তি দিয়ে আমি দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করব। আর পরিশেষে আমার পক্ষ থেকে একজন রসুল যাবেন, তিনি হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার রসুল যখন যাবেন, তখন তোমাদের নবুয়তি শেষ, তোমাদের নবুয়তি শেষ হয়ে যাবে। তখন তোমাদের কাজ কি হবে জানো নাকি? লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। তখন তোমাদের কাজ হবে আমার নবী, শেষ নবী যিনি, তিনি যে দাওয়াত দিবেন তার দাওয়াতে সহযোগিতা করা এবং তার উপর ঈমান আনা। আল্লাহু আকবার। তাহলে একটা বিষয় স্পষ্ট জানলাম, আমার নবীর আলোচনা দুনিয়ার জমিনে আসার পর হয় নাই, দুনিয়ার জমিনে আসার পূর্বে রূহ জগতের মধ্যে আমার নবীর আলোচনা হয়েছে। একটা মর্যাদা গেল। ওয়ারাফা'না লাকা যিকরাক। দেখেন।